নবী মেহরাবের মধ্য থেকে একটা ধূসর বরণ থলিয়া বের করতেছেন। থলিয়া মানে ব্যাগ, জোরে কান, থলিয়া মানে কি? ওই ব্যাগের ভিতর থেকে আল্লাহ নবী একটা জিনিস টেনে টেনে বের করতেছেন। প্রত্যেকটা সাহাবী তাকায় দেখে জিনিসটার কিছুই না, জিনিসটা হলো নবীর পরনের একটা জুব্বা। ওসমান করে বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত জুব্বা আপনার দেখলাম, আপনি পরে আমাদের সামনে নামাজ পড়ালেন, আজকে এই জুব্বা দেখানোর মধ্যে কি ওয়াজ হুজুর বলেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, এই জুব্বা যেটা তোমাদেরকে দেখাইতেছে এটা দুনিয়ার কোনো সাধারণ জুব্বা নয়। এই জুব্বা পরে আমি কাবার পাশে ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করলো। জমজমের কূপের পানি দিয়ে ওযু করানোর পরে এই জুব্বা পরা অবস্থায় যে জুব্বা তোমাদেরকে দেখাইতেছি, এই জুব্বা পরে আমি বোরাকের পিঠে চললাম, এই জুব্বা পরে আমি বাইতুল মুকাদ্দাসে গেলাম, 2 রাকাত নামাজের ইমামতি করলাম, এই জুব্বা পরে 7 আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলাম। যেই জুব্বা তোমাদের দেখাইতেছি এই জুব্বা পরে আমি জান্নাতের মধ্যে ঢুকেছি, এই জুব্বা পরে জাহান্নামের মধ্যে ঢুকেছি, এই জুব্বা পরে আমার আল্লাহর সঙ্গে আমার মেরাজ হয়েছে। এই জুব্বা পর অবস্থায় আল্লাহ তাআলা আমাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। এই জুব্বা পরে বাইতুল মামুরের মধ্যে আমি ফেরেশতাদের ইমামতি করেছি। আমি নবী মেরাজ পাড়ি দিয়ে আসার পরে এই দামি জুব্বা আর কোনোদিন আমি নিজে পরি নাই। এই জুব্বাটা এই থলিয়ার মধ্যে যত্ন করে রাইখে দিয়েছি। আমি নবী নবী চলে যাব চলে যাব, কিন্তু এত দামি জুব্বা নিয়ে যাব না। এই জুব্বাটা তোমাদের মধ্যে কাউরে না কাউকে আমি নিজের হাতে পরায়া দিব। সমস্ত সাহাবী মসজিদের মধ্যে ঢুকে আল্লাহর নবী মুসল্লার মধ্যে ঢুকলেন, মেহরাবের মধ্যে ঢুকলেন। আসরের ফরজ হলো 4 রাকাত। জোরে বলেন কয় রাকাত? 2 ওয়াক্ত নামাজের সালাম ফেরায় নবী সাহাবীর দিকে মুখ ঘুরাই। একটা হলো ফজর, একটা হলো আসর। আমার কথাকে আপনারা বুঝতে পারতেছেন? খুব গুরুত্ব দিয়ে শোনা লাগবে বাজান মেরাজের রাত। হ্যাঁ, আপনারা বলেন তো, জোহরের পরে সুন্নত নফল আছে না নাই? মাগরিবের পরে সুন্নত নফল আছে না নাই? এশার পরে সুন্নত নফল বেতের আছে না নাই? আসরের পরে সুন্নত নফল, ফজরের পরে সুন্নত নফল। আচ্ছা নাই কেন? 3 অক্তে আছে, 2 অক্ত নাই কেন? আপনারা বলেন, জানেন? না জানলে কবেন জানি না, জানা লাগবে না। কেউ যদি যাবার চায়, যে এখন এক ভাই চলে গেল, কেউ যদি এরকম যাবার চায় আপনারা বলবেন স্যান্ডেল থুয়ে যান। এই এদিকে খেয়াল করেন, স্যান্ডেল যখন হাতত নিল, আপনারা দেখলেন আপনাদের মাথার উপর দিয়ে স্যান্ডেল গেল, দেখছেন? কথা কন না কেন? এই যে ভাই নিয়ে গেল, ওই মাথার উপর দিয়ে স্যান্ডেল নিয়ে গেল। তো পায়ের জিনিস মাথার উপরে উঠুক আপনারা চান? এখন যদি কেউ যাবার চায় আপনি বলবেন, বন্ধু যদি যাবার চাও স্যান্ডেল দুইটা রাইখা যাও রে।
বাংলাদেশের মানুষ জুতা স্যান্ডেলকে এত ভালোবাসে যে গোটা নওগাঁ বেড়া বেড়া জুতার তলা নাপাক করে জোহর নামাজ পড়বার ঢুকতেছে জুতা স্যান্ডেল হাতত নিয়ে। ফেরেশতাকে আল্লাহ নাপাক জুতা তোমার পাক মসজিদের মধ্যে ঢুকতেছে, কারণ কি? এরা কোরআনের মধ্যে চোরের আইন ঠিকই আছে, দেখে না জুতা চুরি বন্ধ হবে। শুধু তাই নয়, সোনার টোপলাও দরজাত রাখলে ভুল করে কেউ হাত দিবি না। সে আইন আল্লাহর কোরআনে আছে না নাই? জোরে কোরআন আছে না নাই? একেবারে না পাক জুতা নিয়ে সামনে থতে পারে, সামনে থতে, সামনে একটা কাঠের বাক্স থুয়ে দিয়েছে। কি জন্যে? কার ভয়ে? সত্যি করে বলেন তো, আপনি জুতা নিয়ে যে আল্লাহর ঘরে ঢুকলেন, কার ভয়ে ঢুকছেন? আল্লাহর ভয়ে। দুই জুতা চোর খালি ঘুরতেছে মসজিদের বাইরে, বুঝছেন? ঘুরে ঘুরে বলতেছে আমাকে ভয়ে সব ভালো জুতা ভিতরে ঢুকছে। দেখছেন কি মশান চোরের, হামাকের ভয়ে সব ভালো জুতো মসজিদের মধ্যে ঢুকছে, যে কয়টা দরজা আছে লেওয়ার মতন না। আপনারা বলেন তো, বর্তমানে বাংলাদেশে মানুষের আইন চলার কারণে চোর ডাকাতের মশান বেড়ে গেছে। জোরে কোন কথা ঠিক না? যেদিন আল্লাহর আইন চালু হবে, চুরি করলে হাত কাটা দাও, এই আইন খালি চালু করলেই তখন আর কবি হামাকের ভয়ে, তখন বলবে আল্লাহর ভয়ে সব জুতা বাঁধা আছে রে, আল্লাহর ভয়ে সব জুতা বাহিরে আছে, কেউ যদি হাত দেয় উরে বাবারে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার 4 রাকাত আসরের ইমামতি করে সালাম ফিরাইলেন। সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে নবী সাহাবীর দিকে মুখ ঘুরে দাঁড়ালেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ করবেন, হুজুর আপনি মেম্বরে বসে ওয়াজ করেন। রাসূল বলেন, সাহাবীরা রে শোনো, আজকে যেই গুরুত্বপূর্ণ ওয়াজ তোমাদের শোনাবো, শুধু ওয়াজটা শোনাবো না, আমি ওয়াজটা তোমাদেরকে দেখাবার চাই। যেই বলছে দেখাবার চাই, সাহাবীরা নড়ে চড়ে বসছে, সারা জীবন তো শোনাই হলো রে, আজকে নবী আমার কি দেখাবে? আল্লাহ নবী বললেন, আজকে শুধু ওয়াজ শোনাবো না, ওয়াজটা তোমাদেরকে দেখাবার চাই। এই বলে নবী মেহরাবের মধ্যে ঢুকতেছেন। মসজিদের সামনে যে জায়গাটা থাকে, এই জায়গার নাম হলো মেহরাব। জোরে কোন জায়গার নাম কি? আপনার বলেন তো, প্রথম মেহরাব তৈরি হয়েছে কেন? মসজিদে কিন্তু আগে মেহরাব ছিল না। এই মেহরাবটা প্রথম তৈরি হয়েছে একটা আয়াতের মাধ্যমে। আয়াতটা হলো, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো আল্লাহর নবী, যারা আপনার পিছনে জামাতবদ্ধভাবে নামাজ পড়তেছে, সারিবদ্ধভাবে নামাজ পড়তেছে। তাদের খালি নামাজ শেখালে হবে না, তাদেরকে সৈন্য হিসাবে গড়ে তোলেন। কারণ যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে। আর মক্কার কাফের যদি মদিনা আক্রমণ করে, তখন দোয়া দিয়ে দরুদ দিয়ে আপনি মদিনা রক্ষা করতে পারবেন না। মদিনা রক্ষা করতে হলে কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। হুকুম কার? জোরে কন। আমাদের বাংলাদেশের তিন দিকে কি? ভারত। আমাদের বাংলাদেশের তিন দিকে কি? আর একদিকে সাগর। সবাই বলেন, তিন দিকে ভারত আর একদিকে সাগর। কিছুদিন আগে ভারতের একটা ফাটাকেষ্ট নায়ক, যাকে ছেলেরা চিনি, মিঠুন চক্রবর্তী, নাম শোনেননি? ওই একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, ভারত যদি ইচ্ছা করে বাংলাদেশকে দখল করতে 15 দিনও লাগবে না। বাংলাদেশ দখল করতে কয়দিন লাগবে না? 15 দিনও লাগবে না। আমরা ভারত যদি আক্রমণ করি বাংলাদেশ করো পলাবি কোন দিক দিয়ে? তিন দিকে আমরা ভারত খাড়া হয়ে আছি আর একদিকে সাগর, পলানোর কোনো রাস্তা নেই। আপনারা বলেন, একটা মালোয়ানের দল হয়ে আল্লাহর দলক এরকম হুমকি দিল, আপনারা আল্লাহর দলেরা কি বললেন? ফেসবুকে স্ট্যাটাস আপনারা পাল্টা দিছেন, আমি দিছি। মিঠুন চক্রবর্তীর সাথে সাথে তো কমেন্ট করছি, আবার আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিলাম, মালওয়ানের বাচ্চারা এত সাহস করিস না, ভুলেও বাংলাদেশের দিকে আসিস না, যদি আসিস আমাদের ছেলেরা তিন হাতা লাঠি দিয়ে তোর কোক পাড়ায় ধরে একটা খুর থাকবি, গোড়া কাটবি না, আগা কাটা পোলটা দিয়ে কলমা পড়ে দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ভগবানের ভ বাদ দিলে গবানের কোনো অর্থ ডিকশনারি নাই, গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না, বা বাদ দিলে নো মানে ভগবান নেই। আর সেইটা নিয়ে মাস্তানি মারিস না। আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। মন যদি চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমাদের আল্লাহ সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক? আরো জোরে বলেন। আমেরিকায় কিছুদিন আগে আল্লাহ একটা আগুন দিছিল, আপনারা জানেন আগুন? আয় হায়, পুরো সারখার হয়ে আসতেছে। ওরা যত প্রকার বুদ্ধি শুদ্ধি যা আছে পানি টানি ঢাইলে বালু টালু দিয়ে উপরে জাহাজ নিচে জাহাজ দিয়ে আগুন খালি বাড়ি।
তখন আমেরিকা চিন্তা করে কি হলো। তখন মুসলমানের কাছে এসে বলল, ভাই আমাকে ঈশ্বরের খাওয়া নেই, আমাদের গড মরে গেছে, এখন তোরকে আল্লাহর আজান দে। বিশ্বাস করেন, মুসলমান আজান দেওয়া শুরু করলো। যতদিন আজান, যত দূর আজানের শব্দ যায় তত দূর আগুন নিভে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আজান দেয়, আর আগুন যত দূর আজানের শব্দ যায় তত দূর আগুন নিভে যায়। এ পর্যন্ত 1300 খ্রিস্টান শুধুমাত্র মুসলমানের আজান শুনে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি মনে করতেছেন, কোনো অস্ত্র দিয়ে যখন কাম হয় না তখন আল্লাহু আকবার দেওয়া হয়, অথচ আমরা সেইটা বিশ্বাস করবার পারলাম না। আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন, আমরা মুসলমান। আল্লাহ তাআলা কেন বললেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। নবী মেহরাবের মধ্য থেকে একটা ধূসর বরণ থলিয়া বের করতেছেন। থলিয়া মানে ব্যাগ, জোরে কোন থলিয়া মানে কি? ওই ব্যাগের ভিতর থেকে আল্লাহ নবী একটা জিনিস টেনে টেনে বের করতেছেন। প্রত্যেকটা সাহাবী তাকায় দেখে জিনিসটার কিছুই না, জিনিসটা হলো নবীর পরনের একটা জুব্বা। ওসমান করে বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত জুব্বা আপনার দেখলাম, আপনি পরে আমাদের সামনে নামাজ পড়ালেন, আজকে এই জুব্বা দেখানোর মধ্যে কি ওয়াজ হুজুর বলেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, এই জুব্বা যেটা তোমাদেরকে দেখাইতেছে এটা দুনিয়ার কোনো সাধারণ জুব্বা নয়। এই জুব্বা পরে আমি কাবার পাশে ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করলো। জমজমের কূপের পানি দিয়ে ওযু করানোর পরে এই জুব্বা পরা অবস্থায় যে জুব্বা তোমাদেরকে দেখাইতেছি, এই জুব্বা পরে আমি বোরাকের পিঠে চললাম, এই জুব্বা পরে আমি বাইতুল মুকাদ্দাসে গেলাম, 2 রাকাত নামাজের ইমামতি করলাম, এই জুব্বা পরে 7 আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলাম। যেই জুব্বা তোমাদের দেখাইতেছি এই জুব্বা পরে আমি জান্নাতের মধ্যে ঢুকেছি, এই জুব্বা পরে জাহান্নামের মধ্যে ঢুকেছি, এই জুব্বা পরে আমার আল্লাহর সঙ্গে আমার মেরাজ হয়েছে। এই জুব্বা পর অবস্থায় আল্লাহ তাআলা আমাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। এই জুব্বা পরে বাইতুল মামুরের মধ্যে আমি ফেরেশতাদের ইমামতি করেছি। আমি নবী মেরাজ পাড়ি দিয়ে আসার পরে এই দামি জুব্বা আর কোনোদিন আমি নিজে পরি নাই। এই জুব্বাটা এই থলিয়ার মধ্যে যত্ন করে রেখে দিয়েছি। আমি নবী নবী চলে যাব চলে যাব, কিন্তু এত দামি জুব্বা নিয়ে যাব না। এই জুব্বাটা তোমাদের মধ্যে কাউরে না কাউকে আমি নিজের হাতে পরায়া দিব। লিল্লাহে তাকবীর।
আল্লাহ নবী বলেছেন, তোমাদের মধ্যে কাউকে না কাউকে এই জুব্বাটা আমি নিজের হাতে পরায় দেব। প্রত্যেকটা সাহাবী জুব্বার দিকে লুলুপ দৃষ্টিতে তাকায় আছে। লুলুপ বোঝেন না? যেই জুব্বা পরে নবী বাইতুল মোকাদ্দাসে নবী রাসূলের ইমামতি করছে, যেই জুব্বা পরে বাইতুল মামুরের মধ্যে ফেরেশতাদের ইমামতি করেছে, যেই জুব্বা পর অবস্থায় আল্লাহর সাথে মেরাজ হলো, যেই জুব্বা পরে আল্লাহ নবীকে 5 ওয়াক্ত নামাজ দিল, এই দামি জুব্বা নবী কোন সাহাবীকে দিবেন? কে এমন জুব্বা পেয়ে নিজের জীবনকে ধন্য করবে? সবাই যখন চিন্তা করতেছে, এমন সময় নবীর পাশেই একজন সাহাবী বসে মনে মনে চিন্তা করে, এই জুব্বা বুঝি নবী আমাকেই পরাই দিবে। এই সাহাবীর নাম হলো হযরত আবু বকর। জোরে বলেন নাম কি? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর পরে এই দুনিয়াতে কেউ যদি আমার আপন থাকে, সেই সাহাবীর নাম হলো আবু বকর। আল্লাহর পরেই এই দুনিয়াতে কেউ যদি আমার বন্ধু থাকে, সে বন্ধুর নাম হলো হযরত আবু বকর। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আল্লাহর পরে আপনার বন্ধু কেমনে হলো? রাসূল বললেন, তাহলে শোনো, একদিন বলেছিলাম গভীর রাতে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, কবে করা লাগবে সেই দিনক্ষণ কিছুই বলি নাই। কিন্তু এই কথা বলার 6 মাস পরে আল্লাহ যখন আমাকে হিজরতের হুকুম দিল, আমি চুপি চুপি আবু বকরের ঘরের দরজায় আস্তে করে একটা ঠোকা দিলাম, সঙ্গে সঙ্গেই দরজা খুলে গেল। রাসূল বলে, আবু বকর, এই গভীর রাতে তোমার দরজা আসতে কি আগে থেকেই তুমি জানতে? আবু বকর বলে, রাসূলুল্লাহ, ওই যে কয়েক মাস আগে বলেছিলেন একদিন গভীর রাতে আমাকে সঙ্গে করে আপনি হিজরতে মদিনায় যাবেন, সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা ঘুমাইনি, বরং মাসের পর মাস সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি। রাসূল বললেন, চলো যাই। আবু বকরকে সঙ্গে করে নিয়ে নবী গেলেন গারে সুর। মাটি থেকে 5600 ফুট উপরে একটা গর্তের মধ্যে নবী আর আবু বকর আত্মগোপন করলেন। বাজান, গর্তের গরমে নবী এক সময় একটু দুর্বল হয়ে আবু বকর উড়ারটাকে বালিশ বানায় নবী ঘুমায় গেলেন। নবী যখন ঘুমায় গেছে, আবু বকর গুনগুন করে একটা গান গাইতেছে, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। আবু বকরকে আল্লাহ, এই মানুষটা জীবনে কাউরে কষ্ট দিল না, এই মানুষটা কোনোদিন কাউরে কষ্ট দেয়নি, চড়া কোনো কথা বলে নাই, আর সেই মানুষটাকে আজকে মক্কার মানুষেরা দেখতে পারতেছে না। এই গভীর রাত্রে গর্তের মধ্যে দুর্বল হয়ে আবু বকর রাতকে বালিশ বানায় ঘুমায় গেছে। হঠাৎ আবু বকর দেখতে পায় নবীর কপাল ঘেমে মুক্তার দানার মতন, মুক্তার দানার মতন ঘাম বের হয়ে গেছে। মুক্তার দানার মতন ঘাম থেকে আবু বকরের বড় লোভ হয়েছে, ওই ঘামটা যদি হাতের মধ্যে নিয়ে আমার চেহারার মধ্যে মালিশ করতে পারি, অন্তত নবীর ঘাম চেহারায় থাকার কারণে আল্লাহ তাআলা আবু বকরকে মাফ করে দিবে।
এই মনে করে ডান হাতে ঘামটা নিয়ে যখন চেহারার মধ্যে মালিশ করতেছে, যেই মাত্র নিজের চেহারার মধ্যে মালিশ করে, সঙ্গে সঙ্গে চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। গোটা গর্ত আলোকিত হয়ে গেছে। এই যে ঘাম, খালি চেহারায় মালিশ করছে, সঙ্গে সঙ্গে গোটা গারে সুর আলোকিত হয়ে গেছে। হঠাৎ আবু বকর দেখতে পায় তার বাম সাইডে দুই হাত উপরে একটা ছিদ্র, ওই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে নবীকে কামড় দেয়, ডান পায়ে উরাতের উপর নবী ঘুম পাড়তেছে, আর বাম পাখানা ছিদ্রের মুখে লাগাই দিছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।